পদ্মাপাড়ের শিবচর, ভাঙা তথা ৫ জেলার মানুষের জন্য শনিবার থেকে নতুন সুখবর যুক্ত হতে যাচ্ছে রেল যোগাযোগ ক্ষেত্রে। শনিবার সকালে নতুন একটি কমিউটার ট্রেন উদ্বোধন করবেন জাতীয় সংসদের চীফ হুইপ নূর-ই-আলম চৌধুরী ও রেলমন্ত্রী জিল্লুল হাকিম। উদ্বোধনের দিন ট্রেনটি ১১টার দিক শিবচর স্টেশন থেকে ছেড়ে ঢাকার কমলাপুর যাবে। তবে এই ট্রেনটি প্রতিদিন সকাল ৭টা ১৫ মিনিটে ভাঙা স্টেশন থেকে ছেড়ে শিবচর স্টেশন, পদ্মা স্টেশন, পদ্মা সেতু ও মাওয়া স্টেশন হয়ে ৯টার মধ্যে ঢাকার কমলাপুর পৌঁছাবে। এর আগে এই ট্রেনটি রাজবাড়ী থেকে ছেড়ে আসবে ভোর ৫টায়। সন্ধ্যা ৬টায় ট্রেনটি কমলাপুর থেকে আবারও একই রুটে ফিরে আসবে। কর্মজীবী যাত্রী ও শিক্ষার্থীরা এই ট্রেনটিতে চড়ে স্বল্প খরচে বাড়ি থেকে যাতায়াত করতে পারবেন। রেলওয়ে সূত্রে জানা যায়, ৪ই মে আনুষ্ঠানিক উদ্বোধনের পর ৫ই মে রবিবার থেকে কমিউটার ট্রেনটি সকাল ৭টা ১৫ মিনিটে ভাঙা স্টেশন থেকে ছেড়ে ৭টা ৩৮ মিনিটে শিবচর স্টেশন থেকে ও শিবচরের পদ্মা স্টেশন থেকে ৭টা ৪৯ মিনিটে ছেড়ে পদ্মা সেতু হয়ে সকাল ৯টার আগে ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছাবে। এই ট্রেনটি এর আগে ভোর ৫টায় রাজবাড়ী স্টেশন থেকে ছেড়ে ৫:৩০টায় ফরিদপুর পৌঁছে ভোর ৬টা ১৫ মিনিটে ভাঙায় পৌঁছাবে। একইভাবে এই ট্রেনটি সন্ধ্যা ৬টায় ঢাকার কমলাপুর স্টেশন থেকে ছেড়ে সন্ধ্যা ৭টা ১ মিনিটে পদ্মা স্টেশন, ৭টা ২৫ মিনিটে শিবচর স্টেশন পৌঁছে ভাঙায় পৌঁছাবে রাত ৮টায়। এরপর ট্রেনটি রাত ৮টা ৩৮ মিনিটে ফরিদপুর পৌঁছে রাত ৯:৩০টায় রাজবাড়ী পৌঁছাবে। এর ফলে এখন থেকে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর ও রাজবাড়ীর কর্মজীবী যাত্রী ও শিক্ষার্থীরা এই ট্রেনটিতে চড়ে স্বল্প খরচে বাড়ি থেকে যাতায়াত করতে পারবেন।
রেল স্টার্ট হবে, চিফ হুইপ মহোদয় উনি 10টার সময় যাবেন ওখানে। তো আসলে কালকে থেকে কমার্শিয়াল হবে না, কালকে থেকে ধরেন একটা উদ্বোধন উনি করবেন। উনি 10টার সময় যাবেন, 11টার দিকে হয়তো উনি উদ্বোধন, ওই ট্রেনে করে হয়তো উনি চলে আসবেন ঢাকায়।
কয়টা কয়টা চলবে? মানে
জেনারেলি এটা রাজবাড়ি থেকে স্টার্ট হবে ভোরবেলা 4:15টার সময়, ঢাকায় এসে পড়বে ধরেন 8টার মধ্যে পৌঁছাবে, আবার বিকাল 6টায় ঢাকা থেকে ছেড়ে যাবে। আপাতত আসবে এবং সকালবেলায় আসবে ওদিক থেকে, আবার বিকালে চলে যাবে। এটা কমিউটার ট্রেনেতে ভাড়া রেট ওই রেটেই হবে আর কি। শোভন, এখানে শোভন চেয়ার থাকবে, শোভন ক্লাস থাকবে, এই ফার্স্ট ক্লাস থাকবে মনে কয়টা।
এটা কি বুঝতে পেরেছি, ভাঙা এবং শিবচর স্টেশন থামবে এগুলো।
হ্যাঁ, ভাঙ্গা শিবচর সব জায়গায় থামবে,
ঠিক আছে।
ভাঙ্গা, শিবচর, পদ্মা, মাওয়া।